আসে নাই ফিরে ভারত ভারতী, মার কতদিন দীপান্তর। পুণ্য বেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বৎসর। সপ্ত সিন্ধু তেরো নদী পার দীপান্তরের আন্দামান, রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান। শতদল যেথা শতদা ভিন্ন শস্ত্রাপানের অস্ত্রাঘায়, যন্ত্রী যেখানে শান্তি বসায়ে বীণার তন্ত্রী কাটিছে হায়। সেখান হতে কি বেতার সেতারে এনেছে মুক্ত বন্ধ সুর? মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হলো কি রক্ষপুর? যক্ষপুরীর রৌপ্য পঙ্কে ফুটিল কি তবে রূপকমল? কামান গলার সীসাস্তূপে কি উঠেছে বাণীর শীষমহল? শান্তি সূচিতে শুভ্র হলো কি রক্ত সদাল খুন খাবার? তবে তবে এ কিসের আর্ত আরতি, কিসের কিসের তরে এই শঙ্খারা? সাত সমুদ্র তেরো নদী পার দীপান্তরের আন্দামান, বাণী যেথা ঘানি টানে নিশিদিন বন্দি সত্য ভানিছে ধান। জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? হোমানল হতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি ঘি। হাই শৌখিনী পূজারি, বৃথায় বৃথায় দেবীর শঙ্খে দিতেছে ফু, পুণ্য বেদীর শূন্য ভেদিয়া ক্রন্দন ক্রন্দন উঠিছে শুধু। পূজারি পূজারি কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতী ভারতী কই? আইন যেখানে ন্যায়ের শাসক সত্য বলিলেই বন্দী হয়, অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না বলিতে পারি না অত্যাচার। যেথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেরির মার।
বাণীর মুক্ত শতদল যথা আখ্যা লভিল বিদ্রোহী। পূজারী, সেখানে এসেছ কি তুমি বাণী পূজা উপাচার বহি? সিংহের ভয়ে রাখে পিঞ্জরে, ব্যাঘ্রের রাহানে অগ্নিশেল। কে জানিত কাল বিনা খাবে গলি, বাণীর কমল খাটিবে জেল। তবে কি, তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ? পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক। ঢাক অঞ্জলি বাজাও, বাজাও পাঞ্চজন্য শাক। দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক।